শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আলোচনার বিষয় হচ্ছে কোথায় কোথায় বিনিয়োগ করলে আপনি আয়করে ছাড় নিতে পারবেন। তো আপনারা যারা টিনধারী আছেন, আপনারা যারা রিটার্ন দিয়ে থাকেন বা আয়কর দিয়ে থাকেন এনবিআর অফিসে, আয়কর অফিসে, তো কোথায় কোথায় বিনিয়োগ করলে আপনারা আপনাদের আয়ের থেকে আয়কর কর বাবদ আপনারা কিছু ছাড় পাবেন, এই বিষয়ে মূলত আলোচনা, এই বিষয়ে ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা আপনারা দেখেন, পুরোপুরি দেখেন, কোনো প্রকার স্কিপ না করে, তাহলে এই বিষয়ে আপনারা জানতে পারবেন, নিকাশ করে ফেলতে পারবেন। তো বিনিয়োগের কথা আমরা আসলে ভাবি যে বিনিয়োগ বর্তমানে আয়কর আইনের যেসব বিধান কার্যকর হয়েছে তাতে বৈধ পথে নানা খাতে বিনিয়োগ করেও চাইলেই আপনি আপনার করের বোঝা কিছুটা হলেও কমাতে পারবেন। এজন্য আপনাকে বিদ্যমান সুবিধাগুলো সম্পর্কে জানতে হবে। সারা বছরের আয় থেকে অর্থ বছরের শেষ দিকে এসে কোথাও মানে কোন জায়গায় বিনিয়োগ করবেন, তো দেখবেন আপনার কর যখন যেখানে বিনিয়োগ করবেন সেই বিনিয়োগের আলোকে কিন্তু আপনার করটা কমে যাবে। তো কোথায় কোথায় বিনিয়োগ করে কিভাবে কর কমাবেন তার কিছু খাত সম্পর্কে আমরা জানবো। তো জাতীয় রাজস্ব বোর্ড এমন কিছু খাত ঘোষণা করেছে যেখানে বিনিয়োগ করলে অনেক টাকা কর ছাড় বা কর রেয়াত পাবেন। তো সেই খাতগুলো আসলে কি কি সেটা আমরা জানবো। তো প্রথমে আমরা দেখি ব্যক্তি শ্রেণীর সাধারণ করদাতাদের জন্য সঞ্চয়পত্র কিংবা মাসিক সঞ্চয় বা পেনশন স্কিম বা ডিপিএস করা হলো কর কমানোর অন্যতম সহজ কৌশল। সঞ্চয়পত্রে সুদ বেশি হয়, তুলনামূলক আপনি বেশি মুনাফা পাবেন, আবার কর ছাড়ও পাবেন। আপনি মাসে দশ হাজার টাকা পর্যন্ত ডিপিএস করলেও সেই টাকার উপরে কিন্তু কর ছাড় পাবেন। আবার দুটি খাতেই বিনিয়োগ করতে পারেন। তো নিয়ম হলো একজন করদাতা তার বছরের পুরো আয়ের বিশ শতাংশ পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। এ সুবিধার আওতায় আপনার বিনিয়োগের পনেরো শতাংশের সমপরিমাণ অর্থ কর ছাড় পাবেন। তবে এক্ষেত্রে শর্ত হচ্ছে কর ছাড়ের পরিমাণ কোনোভাবেই দশ লাখ টাকার বেশি কিন্তু হবে না। মানে শর্ত দিচ্ছে যে কর ছাড়ের পরিমাণটা কোনোভাবেই দশ লাখ টাকার বেশি কেউ পাবে না। তো হিসাবটা এমন, হিসাবটা আমরা ক্লিয়ার করি, সেটা হচ্ছে ধরুন আপনি গত জুলাই থেকে জুন মাস পর্যন্ত আপনি দশ লাখ টাকা উপার্জন করেছেন, পুরো বছরে আপনার ইনকাম হয়েছে দশ লাখ টাকা। তো পুরোটাই আপনার কিন্তু করযোগ্য আয়, মানে এই দশ লাখ টাকার উপরে কিন্তু আপনাকে কর দিতে হবে যদি আপনার TIN থাকে। এবং আপনি এই আয়ের বিশ শতাংশ, বিশ শতাংশ দশ লাখ টাকা বিশ শতাংশ হয় কিন্তু দুই লাখ টাকা। তো দুই লাখ টাকা পর্যন্ত যদি আপনি বিনিয়োগ করতে পারেন, অর্থাৎ বিভিন্ন খাতে যদি আপনি বিনিয়োগ করেন, এনবিআর থেকে যে খাতগুলো দেখানো হয়েছে সেই খাতগুলো যদি আপনি দুই লাখ টাকা বিনিয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনি কর ছাড় পাবেন। তো আপনি সারা বছর একটু একটু করে খরচ বাঁচিয়ে এই যে দশ লাখ টাকা আয় করেছেন, এখান থেকে দুই লাখ টাকায় বিনিয়োগ করেন, যেমন আপনি আপনার কর থেকে তাহলে তিরিশ হাজার টাকা মানে বিনিয়োগের ফিফটিন পার্সেন্ট বা পনেরো শতাংশ হিসেবে ছাড় পাবেন।
দেখেন আপনার হিসাবটা এমন যে আপনি বিনিয়োগ না করলে কিন্তু কর কত হতো, বিনিয়োগ যদি আপনি না করতেন প্রথম সাড়ে তিন লাখ টাকার জন্য কিন্তু কর কর নাই স্বাভাবিকভাবে এখনকার নিয়মে। তো তারপরে আপনার বাকি যে সাড়ে ছয় লাখ টাকা থাকতেছে সেই সাড়ে ছয় লাখ টাকার উপর কিন্তু কর বসবে। তো সেই টাকার প্রথম এক লাখ টাকার জন্য পাঁচ শতাংশ হয় পাঁচ হাজার টাকা হয়, তাহলে সাড়ে তাহলে সাড়ে তিন লাখের পরে এক লাখ গেল, তাহলে এক লাখ গেলে সাড়ে চার লাখ, সাড়ে চার লাখে অর্থাৎ প্রথম সাড়ে তিন লাখে কোনো কর নেই, কিন্তু পরের এক লাখে আপনার পাঁচ শতাংশ হয় পাঁচ হাজার টাকা, তাহলে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত পাঁচ হাজার টাকা হলো। পরের তিন লাখ টাকার জন্য দশ শতাংশ হারে তিরিশ হাজার টাকা, তাহলে তিরিশ হাজার হবে পাঁচ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা হলো। বাকি আড়াই লাখ টাকার উপরে পনেরো শতাংশ হারে সাড়ে সাঁইত্রিশ হাজার টাকা, তাহলে সব মিলিয়ে আপনার করের পরিমাণ দাঁড়াবে সাড়ে বাহাত্তর হাজার টাকা যদি আপনি বিনিয়োগ না করেন। আর যদি আপনি বিনিয়োগ করতেন তাহলে আপনার এই কর থেকে মাত্র তিরিশ হাজার টাকা কিন্তু ছাড় পাইতেন। তাহলে আপনি আপনার কর থেকে তিরিশ হাজার টাকা ছাড় পাতেন যদি বিনিয়োগ দুই লাখ টাকা আপনি করতে পারতেন। তো এটা হচ্ছে মূলত বিষয়। কিন্তু আপনি যেহেতু বিনিয়োগ করেছেন তাই আপনি তিরিশ হাজার টাকা ছাড় পাবেন, তাই আপনাকে দিতে হবে সাড়ে বিয়াল্লিশ হাজার টাকা। অর্থাৎ শুধু বিনিয়োগ করার কারণেই কিন্তু এই ছাড়টা মিলবে। যদি বিনিয়োগ না করতেন তাহলে আপনাকে সাড়ে বাহাত্তর হাজার টাকা দিতে হতো, আর বিনিয়োগ করেছেন বলে আপনাকে টাকা দিতে হচ্ছে সাড়ে বিয়াল্লিশ হাজার টাকা। তো এই হচ্ছে বিষয়। আর খাতগুলো কি কি আমরা একটু দেখি, যে এনবিআর কর ছাড় নেওয়ার জন্য নটি খাত কিন্তু ঠিক করে দিয়েছে। তো তার একটি হচ্ছে সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র যদি বিনিয়োগ করেন কম বেশি সব করদাতাই কিন্তু এই বিষয়টা জানে। এর বাইরে আরো আটটি খাত আছে, এগুলো কি কি? শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার, মিউচুয়াল ফান্ড বা ডিবেঞ্চার ক্রয়, জীবন বীমার প্রিমিয়াম, সরকারি কর্মকর্তাদের প্রভিডেন্ট ফান্ড বা ভবিষ্যৎ তহবিলের চাঁদা, স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা ও কর্মকর্তা কর্মচারীর চাঁদা, কল্যাণ তহবিল ও গোষ্ঠী বীমার তহবিলের চাঁদা, সরকার অনুমোদিত ট্রেজারি বন্ডে বিনিয়োগ এবং সুপার অ্যানুয়েশন ফান্ডের চাঁদা। আর ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের প্রতি মাসে দশ হাজার টাকা পর্যন্ত যদি আপনি সঞ্চয় করেন তাহলে কিন্তু কর রেয়াত সুবিধা পাওয়া যাবে। ডিপিএস এর উপরে অর্থাৎ ব্যাংকের ডিপিএস এর উপরে বার্ষিক সর্বোচ্চ মানে বছরের সর্বোচ্চ ষাট হাজার টাকার উপরে এই কর ছাড় দেওয়া আছে। দান করলেও কিন্তু আপনি কর ছাড় পাবেন নির্ধারিত নিয়ম অনুসরণ বা দান করেও কর ছাড় সুবিধা নেওয়া যায়। অনেকে বিভিন্ন খাতে দান করেন, একটু ভেবেচিন্তে দান করলে তার বিপরীতে নিজের কর কমিয়ে ফেলতে পারবেন। সরকার তেরোটি খাতে দান করলে কর ছাড় সুবিধা দিচ্ছে। তো এগুলো কি কি? যে জাতির জনকের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠান, জাকাত তহবিল, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর অনুমোদিত যে সকল দাতব্য হাসপাতাল আছে, প্রতিবন্ধীদের কল্যাণে স্থাপিত প্রতিষ্ঠান আছে, মুক্তিযুদ্ধ জাদুঘর আছে, Aga Khan development network, Ahsania cancer হাসপাতাল, ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতাল, এশিয়াটিক সোসাইটি, আইসিডিডিআরবি, সিআরপি, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠান এবং সরকার অনুমোদিত জনকল্যাণমূলক বা শিক্ষা প্রতিষ্ঠান। তো এই হচ্ছে মূলত আসলে কর ছাড় বিষয়ক আলোচনা, কর ছাড় বিষয়ক ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেছেন এবং এই বিষয়ে বিস্তারিত ধারণাও পেয়েছেন।
তো এই হচ্ছে মূলত আয়কর বিষয়ক আলোচনা, কোথায় কোথায় বিনিয়োগ করে আপনি আয়করের ছাড় নিতে পারবেন। তো এটা হচ্ছে পুরো বিস্তারিত ভিডিও, বিস্তারিত আলোচনা। তো আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা অনেক বেশি উপকৃত হয়েছেন বা উপকৃত হবেন। এবং আপনারা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আছেন বা আমার চ্যানেল যারা দেখেন, তারা আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করেন এবং অপরকে জানার সুযোগ করে দেন। এবং আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আশা করি আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।